ভাইয়ের বউ, ছোট ভাইয়ের বউ, তো হাঁপানিয়া নার্স আর কি। তাহলে জিজ্ঞেস করলো যে আইসিইউতে লোক, আইসিইউতে তো কেবিন খালি নাই, তাহলে আমরা কেমনে নিব? তো আমরা তো মনে হয় যে আইসিইউতে নিলে দুবার কামড় দিয়ে রাখছে। তারপরে কইলাম যে ম্যাডাম এমন শ্বাস বন্ধ হয়েছে, তারপরে বুকে চাপতেছে, তারপরে মেশিন দিয়ে যত কিছু মেশিন দিয়ে তো চাপতেছে।
আছে।
করতে পারবো ইয়ে বলতে বলতে ভালোই আসছিল এতক্ষণ রুগী, পরে কথা কথা কইছে, জল টলও খাইছে। আমি যখন আইসি কাকিমণি কাছে, তো দেখছি অক্সিজেন লাগাই রাখছে আর কি। তো আমি ম্যাডাম ম্যাডাম অক্সিজেন লাগাইছো, হ্যাঁ বললো যে শ্বাসকষ্ট, তো আমি বুক ব্যথা, শ্বাসকষ্ট, ঠিক আছে লাগাও। তো কিছুক্ষণ আগে ম্যাডাম বললো যে হাত ব্যথা স্যালাইন লাগাইছে, তো হাত ব্যথা হাত ব্যথা হাতে যন্ত্রণা থাকতে পারতাছি না। তো ম্যাডাম ম্যাডাম এমন হয় কইতাছে গেলে আছে না, কইছে প্রেশার এটা তোমার মানে তাদের যে ইয়েটা যে বাড়তাছে এটা লেগা মানে ওষুধটা দিচ্ছে মেডিসিনটা হাই পেয়ার, মানে ওষুধটা মানে কি তাড়াতাড়ি পরে এটারে মানে কাজ করবো তাড়াতাড়ি আর কি, এমন একটা ওষুধ দিছে পাওয়ারফুল ওষুধ।
হুম।
তো আমি ঠিক আছে। তারপরে কইতাছে তাইনের যে যত খাওয়ান খাইতেছে এই জায়গার ভিতরে বলে আটকা রয়েছে আস্তে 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 কইরা। তা আমি বললাম তাহলে কিতা করতে হইব, তাহলে আমরা তিন চার দিন দুই তিন দিন হয়েছে আজকা, তাই আমরা এনে রুগী রাখতেছি, আমরা কিতা পাইলাম, আমরা তো কোনো কাজই হয়েছে না, তাহলে আপনারা কিতা করতেছেন আমরা লেগা? তো তাই কইলো যে আমরা তো কোথাও নল ঢুকামো। তো আমি কই নল ঢুকাইলে কেমন হইব, ভালো হইব না খারাপ হইব, আমরা তো ডাক্তার, আমরা তো ভালো বুঝতে পারেন। তারপরে নল ঢুকাইলে ভালো হইব। তো তাই হঠাৎ করে এসে অক্সিজেনটা লাগাই ফট করে একটা বড় একটা নল লইছে, আইনা নলটা এমন দুই তিন হাত ঢুকাইছে তাই নাকে দিয়া ঢুকাইছে, আমার কাকিমুনি চারটে আছে। তো আমি বললাম কাকি কাকি কি হইছে কি হইছে? তো আমার ভাইয়ের বউ আসলো, কাকি কিচ্ছু কথা বলতে শুধু কইতেছে জব্বাটা আমার ভিতরে যেতেছে গা। তখন ম্যাডাম বললো যে জল দিতাম নি, আমি জিজ্ঞেস করলাম না জল দেওয়া হতো না, কিন্তু জল দিলে কিন্তু ক্ষতি হইব।
এই যে নলটা পরাইতেছে উনি কে?
উনি হলো এনে এনে ম্যাডাম সিস্টারই।
উনি কি ডক্টর না সিস্টার?
তাহলে যদি ডাক্তার হইতো মানে ইয়ে লই রাখছে একটা, কিন্তু ডাক্তার হইতো ডাক্তার ডেস্ক থাকতো, ডেস্ক কোন নাই, আউট ডেস্ক, তাই না আউট ডেস্ক। আর আমি এনে তো তারা কইতেছে নার্স, তো আমার তো নার্সই কইতে হইব। তারপরে নলটা ঢুকাইছে, তো কাকিমুনি চারটে দিতেছে পরে তাই না হঠাৎ করে আয়াসেরা লক লক নলটা টান দিয়ে বাইর করে লাইছে, মুখ বাইর করছে পরে তোমরা অনেকখান রক্ত এটা ভিতরে লাল হয়ে গেছে, মানে তার মানে হচ্ছে
কি মনে হয় আইসিইউতে নিলে রোগীটা বাঁচানো যাইত?
ভালো হইলে না, সুস্থ হইলে না, খুব খুব ভালো আছে। পাশের সিটের যে যত পেশেন্ট আছে সবাই জানে তাই খুব সুস্থ আসলো, তাই ডাক্তার মারছে, জিবি ডাক্তার মারছে,
এই যে পরিষেবা, পরিষেবা নিয়ে কি কইবে?
একদম বাজে, একদম।
একদম বাজে। একটা মানে একটা রুগীর যে কোনোটা ওষুধ খুললে যে প্যাকেটটা একটা ডাস্টবিনে ফেলাইব এমন অসুবিধা নাই। তারপরে তো ডাক্তার আইয়ে ঠিক আছে, ডাক্তারে কিছু করলে যদি ব্যথা কই বা কোনো একটা অসুবিধা কই কিছু হলে একটা স্যালাইন লাগাই দিব, আনাইলে ওষুধ লেখা দিব, তারা এতটুকুই কাজ, তার আর কোনো কাজ নাই।
সঠিক চিকিৎসা করা হয়
না, করাও না, আমার হিসাবে করাও না, একদম করাও না, করা হইছই না আমার হিসাবে, কোনো করা হয়েছে না। আমরা আমরা শুধু আনছে, তারা এমনি ফালাই রাখছে, তারা আইতেছে যাইতেছে, স্যালাইনের পরে স্যালাইন লাগাইতেছে এতটুকু রক্ত, কিন্তু ব্লাড তো কয়ে লাভই নাই। সারাটা রুগী সারাটা হাতের ভিতরে ব্লাডের জায়গা মানে দাগ করে রয়েছে যে কোন থেকে কোন থেকে ব্লাড নিছে। তারপরে কইছে তারা স্যালাইনটা পায়ে লাগাইবো, আমরা না করছি যে না পায়ে না লাগাইও না, পায়ে লাগাইলে হাঁটতে পারতাম না, লাগাইছে না পায়ে। একদম বাজে চিকিৎসা, কোনো চিকিৎসা হইতেছে না।
পেশেন্টের নাম কি?
গীতাধর।
বয়স কত হইব?